হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। অপু বিশ্বাস, শবনম ইয়াসমিন বুবলির একাল ও সেকাল। চলুন আমরা এই দুজন নায়িকার একাল সেকাল দেখে আসি। এখন শবনম ইয়াসমিন বুবলি নিজেকে আর্টিফিশিয়ালি অনেক বেশি রূপ লাবণ্যময়ী হিসাবে দাবি করেন। তো সেই শবনম ইয়াসমিন বুবলির যাত্রাটা এবং অপু বিশ্বাসের যাত্রাটা এবং তাদের যখন মিডিয়াতে কাজ করার আগে তাদের অবস্থানটা এবং তাদের চেহারা, তাদের রূপ লাবণ্যটা আমরা একটু দেখে আসি। এবং রিসেন্ট সময় ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু তার কিছু ছবি, অতীতের কিছু ছবি তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করেছেন এবং সেই ছবিগুলো দেখার পরে অপু বিশ্বাসের সেই লাবণ্যময়ী চেহারা, অপু বিশ্বাসের সেই যে কিশোর কৈশোরী বয়সে অপু বিশ্বাসকে যতটা রূপ লাবণ্যময় লাগতো, অপু বিশ্বাসের প্রতি যেটা আকর্ষণীয় একটা ফেস, আমরা সেটা ইতিমধ্যে দেখতে পেরেছি। এখন শবনম ইয়াসমিন বুবলি যখন মিডিয়াতে যাত্রা করে, তিনি যখন র্যাম্প মডেল হিসেবে যাত্রা করেন, তখন আমরা শবনম ইয়াসমিন বুবলির যে অবস্থানটা বা চেহারাটা দেখে আসি। কারণ অনেকে অপু বিশ্বাসকে প্লাস্টিক সার্জারি করেছে, এই করেছে, সেই করেছে বলে যারা খোঁচাখুচি করেন, আমরা চলুন যে অপু বিশ্বাস আসলে প্লাস্টিক সার্জারি করেছেন না শবনম ইয়াসমিন বুবলি প্লাস্টিক সার্জারি করেছেন এবং কার বর্তমান চেহারার সাথে অতীতের চেহারা কতটুকু মিল রয়েছে এবং আজকের যে শবনম ইয়াসমিন বুবলি, যে আর্টিফিশিয়াল বুবলি, যে আর্টিফিশিয়াল বুবলিকে আপনারা দেখেন, যাকে আপনারা খুব সুন্দরী রূপবতী নায়িকা হিসেবে আপনারা তুলে ধরেন, তার আজকের অবস্থান আসার জন্য তার নিজেকে কতটুকু পরিবর্তন করতে হয়েছে এবং তিনি কোথায় কোথায় প্লাস্টিক সার্জারি করেছেন এবং তিনি নিজেকে কতটা ভেঙে চুরে, হ্যাঁ, কতটা ট্রিটমেন্টের মাধ্যমে এবং আধুনিক চিকিৎসা ব্যবস্থা বা আধুনিক প্রসাধনী সামগ্রী ব্যবহার করে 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 তিনি আজকে কোথায় এসেছেন, আমরা সেই বিষয়গুলো একটু দেখি। আপনি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের অতীতগুলো, তাদের এই কাল সেকালগুলো, এবং আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন যে অপু বিশ্বাস এবং শবনম বুবলির মধ্যে কে সবচেয়ে বেশি প্লাস্টিক সার্জারি বা আধুনিক চিকিৎসা ব্যবস্থা অথবা আধুনিক যে প্রসাধনী সামগ্রী বের হয়েছে যেটা দিয়ে মানুষের চেহারা, মানুষের রূপ লাবণ্য চেঞ্জ করা যায়, কে সবচেয়ে বেশি ব্যবহার করেছে বলে আপনার মনে হয়? এটা কি অপু বিশ্বাস সবচেয়ে বেশি এগুলো ক্রিম বা এগুলো প্রসাধনী বা এগুলোর সাহায্য নিয়েছে না শবনম ইয়াসমিন বুবলি সাহায্য নিয়েছে? কারণ হচ্ছে আপনাদের সামনে এখন অপু বিশ্বাস বা শবনম বুবলি একাল ও সেকালের অনেক ছবি, হ্যাঁ, অনেক ভিডিও ফুটেজ আপনাদের স্ক্রিন দিয়ে যাচ্ছে। তো গাইস, আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে অপু বিশ্বাস এবং শবনম বুবলির মধ্যে একাল ও সেকালে কে কতটাকে নিজেকে চেঞ্জ করেছে এবং আসলে কে ন্যাচারাল বিউটি, হ্যাঁ, কার সৌন্দর্যটা সবচেয়ে বেশি মোহনীয় বা সবচেয়ে বেশি আকর্ষণীয়। একজন পুরুষ বলেন, একজন পুরুষ ভক্ত বলেন বা একজন চলচ্চিত্র প্রেমী বলেন, একজন হিরোইন হিসাবে আপনি কাকে বাংলাদেশের আবহাওয়ায় কাকে সবচেয়ে বেশি এগিয়ে রাখবেন?